নমস্কার সবাইকে, hello everyone, welcome to happy family 020 মানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন নতুন কালেকশনের সাথে। আজকে একদম নতুন জায়গায় আমি চলে এসেছি। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চট জলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশানটা অন করো, তাহলে সমস্ত ভিডিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তো আমাকে প্রচুর জন কমেন্ট করছো যে ম্যাম প্যাকেজ জুয়েলারি দেখাও, সামনেই বিয়ে। তো সেই ভাবনাটা রেখেই এবং কমেন্টের মাধ্যমেই আমি আজকে প্যাকেজ জুয়েলারি নিয়ে চলে এসেছি। এখন আমি উপস্থিত হয়েছি বারাসাতে সোনার সংসার জুয়েলার্সে। তো অ্যাড্রেস, ফোন নাম্বার সবই আমি দিয়ে দেবো, সেটা ভিডিওটা কন্টিনিউ করো। আর অবশ্যই আমি পরিচয় করিয়ে দেবো এইখানকার ওনারের সাথে। তো চলো ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা এই সোনার সংসারে জুয়েলার্সে আসবে, অবশ্যই এসে আমার চ্যানেল মেনশন করতে হবে এবং সাবস্ক্রাইব করেছো সেটা দেখাতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে তো একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়েই যাবে। এই স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আচ্ছা নমস্কার সোমাদি, আজকে আমি চলে এসেছি এই তোমাদের সোনার সংসার জুয়েলার্সে ভিজিট করতে এবং এখানকার প্রচুর কালেকশন দেখানোর জন্য আমি চলে এসেছি। তো দর্শকের উদ্দেশ্যে এবং তুমি কি অ্যাড্রেস, ফোন নাম্বার একটুখানি যদি বলে দাও।
নমস্কার, সোনার সংসার জুয়েলার্সের সাথে আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সটি আছে বারাসাতে। আমাদের ঠিকানাটা হলো বারাসাতের 15 কেবি বসু রোড, কলকাতা 700126। আর আমাদের ফোন নাম্বার হলো 6290226200। আরেকটি নাম্বার হচ্ছিল 6289666693।
আর এখানে কিন্তু অনলাইন ফেসিলিটি আছে, অনলাইন পারচেসও তোমরা কিন্তু করতে পারবে। তো চলো সরাসরি আমি কালেকশানে চলে যাচ্ছি। অ্যাড্রেসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো, সোনার সংসার জুয়েলার্স, যেটা 15 কেবি বসু রোড, বারাসাত 700124। মোবাইল নাম্বার যেখানে দেওয়া আছে সেটাই তোমরা এনকোয়ারি করে নিতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। আর যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর আজকে 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে 7115 টাকা করে।
তো আজকে আমি দিদিকে রিকোয়েস্ট করব একটুখানি সব কালেকশনগুলো দেখানোর জন্য। আজকে যেহেতু প্যাকেজ জুয়েলারি আমি দেখাচ্ছি, ব্রাইডাল প্যাকেজ জুয়েলারি, যেখানে আমি রেখেছি একদম কম বাজেট থেকে বেশি বাজেটের মধ্যে আমি রেখেছি, যেখানে তোমরা বিয়ে পারপাসও নিতে পারবে এবং রিসেপশন পারপাসও নিতে পারবে। তো ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করছি, যেটায় কিনা ব্রাইডের জন্য আছে গলার এরকম সুন্দর একটা চিক, তো ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, চেন দিয়ে পুরো সাইডটা একদম কভার করা আছে। এই সাইড দিয়ে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে, যেখানে ওয়েট চলে যাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই 5 গ্রাম 894 মিলিগ্রাম। আর আজকের গোল্ড রেট অনুযায়ী মানে একদম জিএসটি মেকিং চার্জ নিয়েই আমি দামটা বলবো। আজকের দাম কত আসছে সেটা আমি বলে দিচ্ছি। তো নেকলেসটা ভীষণ সুন্দর, একদম স্লিকের উপরে আছে, তোমরা অপশনাল হিসেবেও নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
5,900।
তোমরা এটার বদলে অন্য এই গ্রামের মধ্যে কি কম গ্রামের মধ্যেও তোমরা গ্র্যাব করে নিতে পারো। 47,400 টাকার মধ্যে এই সুন্দর ব্রাইডের জন্য চিকটা চলে আসছে, যেটা দিদি একটু গলায় পরে দেখাবে, কারণ ভিউয়ার্সদের মনে হয় যে একটু গলায় পরে দেখালে কভারেজটা বোঝা যাবে। কভারেজটা বোঝানোর জন্য একটুখানি গলায় পরে দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, গলায় পরলে ঠিক এইরকম ভাবে যাচ্ছে ডিজাইনটা। তো নেক্সট আমি কালেকশনে যাচ্ছি, যেখানে ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা গলার নেকলেস আছে। তোমরা এটার বদলে অন্যটাও নিতে পারো। তো এটার ডিটেলসটা বলে দিচ্ছি। খুব সুন্দর ম্যাট ফিনিশের উপরে এবং চেন দিয়ে পুরো কাজটা করা হয়েছে, জালের অদ্ভুত একটা সুন্দর কাজ চলে যাচ্ছে, অর্ধচন্দ্রের একটা কাজ যাচ্ছে, সূক্ষ্ম কাজের উপরে পুরো ডিজাইনটা যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 10 গ্রাম 335 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। ডিজাইনটার মধ্যে খুব সুন্দর সাবিকিয়ানা একটা লুক এনে দিচ্ছে। টোটাল দাম 83,130 টাকার মধ্যে চলে আসছে এই নেকলেসটা।
83,130 টাকা।
এরপরে আমি দেখাচ্ছি একটা হালকা ওজনের উপরে সুন্দর রকমের একটা সীতাহার, যেখানে পাকানো তারজালির একটা কাজ চলে যাচ্ছে, মোটর সেট করা আছে, সাইড দিয়ে পান পাতা মোটিভ যাচ্ছে। যেখানে দেখতে পাচ্ছ বেলটা করা হয়েছে, সেখানে বরফি মোটিভের উপরে পুরোটা যাচ্ছে, তারপরে চেন চলে যাচ্ছে। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে, বা চেনও তোমরা যদি অর্ডার দিয়ে বানাতে চাও পুরোটা চেন করেও নিতে পারবে। তো টার্সেল দিয়ে এইভাবে সেট করবে, দিদি একটুখানি পরে দেখাবে, তাহলে কভারেজটা তোমরা বুঝতে পারবে। 16 গ্রাম 995 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। পরলে দেখো ব্রাইডকে এতটাই সুন্দর কভারেজ দেবে এই সীতাহারটা। অনেকে ভারীর মধ্যে পছন্দ করো, আবার হালকার মধ্যে বাজেট অনুযায়ী পছন্দ করো, সেই অনুযায়ী কিন্তু তোমরা এইরকমভাবে পাচ্ছ।
তো এটার টোটাল জিএসটি মেকিং চার্জ নিয়ে আজকের প্রাইস যাচ্ছে
1,36,700 টাকা।
1,36,700 টাকা। এরপরে আমি দেখাচ্ছি ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা কানের বালা, যেখানে মিডিল পোর্শনটা এরকম ড্রপ সেটের উপরে আছে, চেন দিয়ে পুরো ফ্লেক্সিবল একটা ডিজাইনের উপরে যাচ্ছে, নিচে একটা ঝালর সেট করা আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজ যাচ্ছে। 2 গ্রাম 713 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। দুটো কানেরই আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার সব মিলিয়ে কত দাম আসছে?
কোনটা কানেরটা?
2 গ্রাম, হ্যাঁ 2 গ্রাম 713 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। 21,800 টাকার মধ্যে তোমরা এই কানেরটা পেয়ে যাচ্ছ। এরপরে আমি দেখাচ্ছি ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা আংটির কালেকশন, যে আংটিটা কতটা সুন্দর জালের কাজ করা আছে, জাল মোটিভের উপরে আছে, সূক্ষ্ম কাজের উপরে যাচ্ছে, পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, পেছনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। প্রত্যেকটা গয়নাতে তোমরা বিআইএস হলমার্ক পিওরিটি গয়না পেয়ে যাচ্ছ, যেখানে 6 ডিজিটের মার্ক আছে, HUID নাম্বারটাও তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদেরকে ফোকাস করে একটু দেখিয়ে দিলাম। তো এটার ওয়েট যাচ্ছে এই আংটিটার 2 গ্রাম 500 মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে গোল্ড রেট অনুযায়ী 20,100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। পরের কালেকশানে আমি যাচ্ছি, ব্রাইডের জন্য রেখেছি এতটা সুন্দর রকমের একটা শাখা বাঁধানো। শাখার দাম আলাদাভাবে তোমাদেরকে পে করতে হবে। এছাড়া আমি গোল্ডের প্রাইসটা শুধু বলে দিচ্ছি। ডিজাইনটা পুরো দেখে নাও, এরকম পুরো ছিঁড়ে কাটিং কাজের উপরে যাচ্ছে ডিজাইনটা। আর ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার 4 গ্রাম 130 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, 4 গ্রাম 130 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর সব মিলিয়ে দাম যাচ্ছে হ্যাঁ 33,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
33,200, 33,200,
মানানসই আমি রেখেছি একটা পাত পলা, যেখানে ছিলে কাটিং একটা গর্জিয়াস লুকের উপরে আছে, 2 গ্রাম 546 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটাতে দেখতে পাচ্ছ হলমার্ক বিআইএস সার্টিফাইড একটা নাম্বার, পুরোটাই তোমরা পেয়ে যাচ্ছ। তো এটার সব মিলিয়ে দাম যাচ্ছে 19,600 টাকার মধ্যে এই সুন্দর পাত পলাটা পেয়ে যাচ্ছ, যেটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে।
19,600,
আমি ব্রাইডের জন্য রেখেছি সুন্দর রকমের এরকম পাত নোয়া, যেটা শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়। তো তোমরা যারা রিসেপশন ওয়াইজ নিতে চাও তারা এই জিনিসটা গ্র্যাব করে নিতে পারো, যেখানে ডিজাইনটা এইরকম সূক্ষ্ম কাজের উপরে যাচ্ছে, একটা লেটার করা আছে যেটা এস লেটারের উপরে যাচ্ছে। আচ্ছা, হাফ কভার নোয়া যাচ্ছে যাকে বলে। এটার ওয়েট যাচ্ছে তোমাদেরকে বলে দিই 3 গ্রাম 331 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে এই নোয়াটা। পুরো ডিজাইনটা এইরকমভাবে পুরো যাচ্ছে, দেখো
26,790 টাকা,
26,790 টাকা। এরপরে আমি রেখেছি গ্রুমের আইটেম। গ্রুমের আইটেমের মধ্যে যেখানে আছে একটা গলার সুন্দর চেন আর আংটি রেখেছি হাতে। তো গলার চেনের ডিজাইনটা একদম সিম্পল ডিজাইনের উপরে যাচ্ছে, 5 গ্রাম 836 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সিম্পল ডিজাইনের উপরে যাচ্ছে। এসটা লকের জায়গাটা এস করা আছে। আর এই ডিজাইনটার দাম যাচ্ছে সব মিলিয়ে 47,000 টাকার মধ্যে তোমরা এই গ্রুমের হারটা পেয়ে যাচ্ছ।
47,000।
এরপরে রেখেছি এতটা সুন্দর একটা আংটি গ্রুমের জন্য, যেখানে আছে ভীষণ সুন্দর কভারেজের আংটি, 2 গ্রাম 734 মিলিগ্রামের আংটিটা যাচ্ছে।
434।
হ্যাঁ, 2 গ্রাম 734 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, 19,500 টাকার মধ্যে তোমরা এটা গ্র্যাব করে নিতে পারবে।
19,500।
আচ্ছা, ফুল যে তোমরা এই ব্রাইডাল প্যাকেজটা দেখতে পাচ্ছ, যেখানে 10 রকমের পুরো আইটেম আমি রেখেছি, সেই ফুল প্যাকেজটার দাম চলে আসছে মাত্র 4.5 লাখ টাকার মধ্যে তোমরা গ্র্যাব করে নিতে পারো। এছাড়া তোমরা যদি কাস্টমাইজ করতে চাও অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারো।
আবার অনেকে হয়তো পছন্দ করে না, হয়তো নেকলেস নেবে, লং হার নেবে না, লং হার নেবে, হয়তো চিক নেবে না। এইভাবে ধরো করলেও আপনাদের বাজেটটা আপনাদের মোটামুটি আপনাদের যেরকম বাজেট সেরকম বাজেটের মধ্যে চলে আসবে।
একদম তোমরা সেখানে 3 লাখ টাকার মধ্যেও প্যাকেজ করে নিতে পারো, প্যাকেজের বাইরেও নিতে পারো, জাস্ট প্যাকেজটা দেখানো তোমাদের সুবিধার জন্য।
একদম একদম করে নিতে পারবো।
তো নেক্সট সিরিজে আমি চলে যাচ্ছি সরাসরি। নেক্সট সিরিজটা তোমরা একটুখানি দেখে নাও, যেখানে ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা গলার চিক রেখেছি এরকম সুন্দর সানফ্লাওয়ার মোটিভের উপরে সীতাহার রেখেছি, একটা নেকলেস, কানের দুল যেখানে আছে তোমরা পেয়ে যাচ্ছ হাতের মান্তাসা, একটা ব্যাঙ্গেলস তোমরা পেয়ে যাচ্ছ, একটা পেয়ে যাচ্ছ হাতের আংটি আর শাখা পলা আর বালা। আর গ্রুমের জন্য যেটা রেখেছি গলার চেন, হাতের রিসলেট, যেটা হাতের চেন বলা হয়, আর গ্রুমের জন্য আছে এরকম সুন্দর রকমের আংটি। প্রথম কালেকশনটা দিয়ে আমি স্টার্ট করছি, যেটা এরকম সুন্দরভাবে ঝালর দিয়ে সেট করা আছে, মিডিল পোর্শনটা এরকম রাউন্ড মোটিভের উপরে আছে। এটার ডিজাইনটার ওয়েট যাচ্ছে, তোমাদেরকে বলে দিচ্ছি, ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 370 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, যেখানে ফ্লেক্সিবল একটা ঝালর দিয়ে চেন দিয়ে সেট করা আছে। গলায় পরলে ভীষণ সুন্দর একটা কভারেজ দেবে।
83,400 টাকা।
83,400 টাকার মধ্যে এই ব্রাইডের তোমরা চিকটা, গলার চিকটা পেয়ে যাচ্ছ। এরপরে আমি রেখেছি সুন্দর রকমের একটা ব্রাইডের জন্য নেকলেস, গলার নেকলেসটা দেখে নাও, যেখানে ওয়েট চলে যাচ্ছে 16 গ্রাম 430 মিলিগ্রাম, 16 গ্রাম 430 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। এইরকমভাবে কলকা মোটিভের উপরে আছে, সাইডের বেল্টগুলো ঠিক এইরকমভাবে যাচ্ছে, চেন দিয়ে ঝালটগুলো পুরো সেট করা আছে, ফ্লাওয়ারের মোটিভ আছে। 16 গ্রাম 430 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং একটা পুরো কাজ চলে যাচ্ছে।
ওজন 1,32,000 100।
1,32,000, 1,32,100 টাকার মধ্যে তোমরা এই সুন্দর গলার নেকলেসটা পেয়ে যাচ্ছ।
100।
এরপরে আমি রেখেছি ব্রাইডের জন্য এতটা সুন্দর সানফ্লাওয়ার মোটিভে ভীষণ ট্রেন্ডিং একটা ডিজাইন, সানফ্লাওয়ার মোটিভের উপরে একটা ডিজাইন, যেখানে সানফ্লাওয়ার মোটিভটা এইরকম দুটো ভাগে ভাগ করা হয়েছে। এই গলার চেনের মধ্যে দেখো একটা চেন দিয়ে ঝালর সেট করা আছে, যেখানে দেখো বেলটা এইরকমভাবে চওড়া মোটিভের উপরে পুরোটা যাচ্ছে। আমি দিদিকে একটু রিকোয়েস্ট করব গলায় পরে একটুখানি দেখানোর জন্য ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যাতে তোমরা বুঝতে পারো। আচ্ছা, গলায় পরলে ঠিক এইরকম ভাবে যাচ্ছে, এতটা সুন্দর রকমের কভারেজ তোমাদের দিচ্ছে। এটার ওয়েট কত যাচ্ছে?
40 গ্রাম 448 মিলি।
আচ্ছা, এটার ওয়েটটা একটু ভারী ওয়েটের উপরে যাচ্ছে, 40 গ্রাম 448 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে 3,25,000 টাকার মধ্যে তোমরা এই সুন্দর সীতাহারটা পেয়ে যাচ্ছ।
3,25,000।
নেক্সট ব্রাইডের জন্য এরকম সুন্দর কানবালার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরকম সূক্ষ্ম জালের উপরে কাজটা চলে যাচ্ছে। মিডিল পোর্শনটা এইরকমভাবে পুরোটা রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে, চেন দিয়ে ঝুমকো সেট করা আছে কানে। আর ওয়েট যাচ্ছে 11 গ্রাম 779 মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
94,830, 300 টাকা।
94,830 টাকার মধ্যে তোমরা এটা ইজিলি গ্র্যাব করে নিতে পারবে। এরপরে আমি হাতের মান্তাসা রেখেছি ব্রাইডের জন্য, ভীষণ হালকা ওয়েটের উপরে 7 গ্রাম 526 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই মান্তাসাটা। এরকমভাবে সাইডের ডিজাইনগুলো এরকম চেন দিয়ে পুরো সেট করা আছে, আর ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, এরকম কাটায়ের কাজ চলে যাচ্ছে পুরো ডিজাইনটা। সব মিলিয়ে দাম কত যাচ্ছে?
60,500।
60,500 টাকার মধ্যে তোমরা এরকম সুন্দর মান্তাসার ডিজাইন পেয়ে যাচ্ছ। এরপরে আমি রেখেছি ব্রাইডের জন্য আমরেলা আংটি, আমরেলা রিং যেটাকে বলে, ভীষণ সুন্দর একটা কভারেজ দেয় এই আংটিটা। 5 গ্রাম 410 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, 5 গ্রাম 410 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। পান পাতা এবং ফ্লাওয়ার মোটিভের উপরে, স্টার মোটিভের উপরে পুরো ডিজাইনটা করা হয়েছে।
500।
আর সব মিলিয়ে দাম যাচ্ছে 43,500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে আমি রেখেছি ব্রাইডের জন্য এতটা সুন্দর শাখা পলার ডিজাইন। শাখা পলার ডিজাইনটা একটুখানি দেখে নাও। প্রথমে রেখেছি শাখার ডিজাইনটা। শাখার ডিজাইনটা ঠিক এইরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, যেটার ওয়েট কিনা চলে যাচ্ছে সে 6 গ্রাম 180 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই শাখা বাঁধানোটা। শাখা আলাদাভাবে তোমাদেরকে পে করতে হবে দামটা, আমি শুধু গোল্ডের রেটটা বলছি। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজটা চলে যাচ্ছে।
49,700। 49,700।
700।
49,700 টাকার মধ্যে তোমরা এই শাখা, এতটা সুন্দর শাখার ডিজাইন পেয়ে যাচ্ছ। এরপরে আমি দেখাচ্ছি ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা পলার কালেকশন, যে পলাটা এইরকমভাবে ওয়েভ মোটিভের উপরে যাচ্ছে, ছিলে কাটিং কাজটা সুন্দরভাবে চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 750 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর সব মিলিয়ে দাম যাচ্ছে আজকে 46,200 টাকার মধ্যে এই সুন্দর পলাটা পেয়ে যাচ্ছ।
200।
এরপরে শাখা পলার সাথে আমি মানানসই করে রেখেছি এরকম সুন্দর একটা বালার কালেকশন, যেটা মুখ বালা, গালা ভরে নিতে হবে, তাহলে তোমরা রেগুলার ইউজ করতে পারবে। এটার ওয়েট যাচ্ছে দুটো মিলিয়ে 20 গ্রাম 309 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। চাইলে তোমাদের বাজেট অনুযায়ী তোমরা একটা বালাও পারচেস করতে পারো। ডিজাইনটার পুরোটাই এরকমভাবে পুরোটা নকশা কাটিংয়ের উপরে যাচ্ছে, মুখের পোর্শনটা এরকম ডিজাইনের উপরে যাচ্ছে। সব মিলিয়ে দাম যাচ্ছে
1,63,300 টাকা।
1,63,300 টাকা। দুটো বালার আমি দামটা বললাম, একটাও তোমরা কিন্তু পারচেস করতে পারো। এরপরে আমি রেখেছি এটা অপশনাল, তোমরা যারা রিসেপশন ওয়াইজ তোমরা যদি পারচেস করতে চাও তারা নোয়ার কালেকশানটা নিয়ে নিতে পারো, আর না হলে এটা স্কিপ করে নিতে পারো। এই নোয়ার কালেকশানটা এইরকমভাবে হাফ কভার নোয়ার উপরে যাচ্ছে, যেখানে মুখটা এতটা সুন্দর একটা ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে, পুরোটা এরকমভাবে পুরোটা চলে যাচ্ছে। আর 8 গ্রাম 600 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম যাচ্ছে আজকে
69,000, 69,000।
69,000 টাকার মধ্যে তোমরা এটা সুন্দরভাবে গ্র্যাব করে নেবে। এরপরে আমি গ্রুমের কালেকশানে চলে যাচ্ছি, যেখানে গ্রুমের জন্য রেখেছি তোমাদেরকে বললামই গলার এতটা সুন্দর শিকল শিকল টাইপের একটা চেনের ডিজাইন চলে যাচ্ছে, হালকা ওজনের উপরে আছে, 10 গ্রাম 447 মিলিগ্রাম, 10 গ্রাম 447 মিলিগ্রামের ডিজাইন আছে। ডিজাইনটা দেখে নাও, এরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে।
86,400 টাকা।
86,400 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর যেখানে লকের সিস্টেম আছে সেখানে তোমরা এস পেয়ে যাবে, এস কাটিংয়ে পেয়ে যাচ্ছ। ডিজাইনটা খুব সুন্দর গ্রুমের ডিজাইন। আর এরপরে গ্রুমের জন্য রেখেছি হাতের এইরকম সুন্দর চেন, যে ডিজাইনটা খুব সুন্দর চওড়া একটা মোটিভের উপরে আছে, 11 গ্রাম 384 মিলিগ্রাম। ডিজাইনটা দেখো, 11 গ্রাম 384 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে।
91,500।
91,000 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ, 91,500 টাকার মধ্যে এটা তোমরা ইজিলি পেয়ে যাচ্ছ। এরপরে গ্রুমের আরেকটা আইটেম দেখাচ্ছি, যেখানে আমি রেখেছি এতটা সুন্দর একটা আংটির কালেকশান, ভীষণ সুন্দর কভারেজের এরকম কাটায়ের কাজের আংটির কালেকশানটা যাচ্ছে, 4 গ্রাম 918 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। মিডিল পোর্শনটা এরকম সুন্দর গর্জিয়াস একটা ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে, কাটায়ের কাজ আছে পুরো ডিজাইনটায়।
39,000, 500।
39,000 টাকা, 39,500 টাকার মধ্যে তোমরা এই গ্রুমের আংটিটা পেয়ে যাচ্ছ। আর ব্রাইডাল যে এই ফুল প্যাকেজটা তোমরা দেখতে পাচ্ছ তার দাম চলে যাচ্ছে 10,89,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এখান থেকে অনেক কিছু তোমরা স্কিপও করে নিতে পারো বা অ্যাডও করে নিতে পারো, যেটা তোমাদের বাজেট অনুযায়ী। তো আজকের ভিডিও এখানেই এন্ড করতে চলে এসেছি। এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো আর কি কি কালেকশন দেখতে চাও, তোমাদের কমেন্টের মাধ্যমে আমি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। আর তোমাদের কমেন্ট আমাকে ভিডিওগুলো করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়। তো আবার নেক্সট দিন নেক্সট এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। তার আগে আমি এগেন তোমাকে নমস্কার জানাতে চাই, কীরকম লাগলো আমার এই চ্যানেলে এসে?
একদম খুব ভালো লেগেছে তোমার কথাবার্তা এবং তোমার চ্যানেলটাকে আমার দেখে খুবই ভালো লেগেছে। আশা করি তোমার অনেক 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 সাবস্ক্রাইবার হোক, এবং আমাদেরও তার মধ্যে আমাদেরও সোনার সংসার জুয়েলার্সের আমাদের জানানো হোক।
হ্যাঁ,
সবাই আপনারা অবশ্যই আমাদের কালেকশন দেখবেন, আমাদের অনেক কালেকশন আছে। আমাদের ঠিকানা হচ্ছে বারাসাত 15 কেবি বসু রোড, কলকাতা 700126। আর আমাদের ফোন নাম্বার হলো 6290226200। আরেকটি নাম্বার হচ্ছিল 6289666693। আপনাদের যে কোনো কিছু যদি এনকোয়ারি করতে হয় অবশ্যই নাম্বারে করবেন। আর অনলাইন ফেসিলিটি আমাদের আছে।
অনলাইন ফেসিলিটি।
আর আপনারা যদি যে কোনো ধরনের আমরা কাস্টমাইজ করি, আমাদের এই ধরনের ছোটোর মধ্যে আমরা এই ধরনের কালেকশন দেখাচ্ছি। আমাদের big budget to small budget সমস্ত ধরনের আপনারা এখানে কালেকশন পেয়ে যাবেন। আমাদের বারাসাতে এই সোনার সংসার জুয়েলার্স প্রায় 17 বছরের। আপনারা অবশ্যই আসবেন এবং আশা করি আপনারা আপনাদের মনের মতো জিনিসগুলো এখানে পাবেন।
আজকে তো কিছু মাত্র কালেকশন আমি দেখালাম এই সোনার সংসার জুয়েলার্স থেকে। আরও কালেকশন যদি তোমরা দেখতে চাও অবশ্যই এসে এখানে ভিজিট করে যাও, দারুণ লাগবে। তো চলো নেক্সট দিন নেক্সট এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।